এই হচ্ছে ওর স্ত্রী, এই হচ্ছে স্ত্রী।
আপনারা কখন জানতে পারলেন দিদি? কখন জানতে পারলেন?
ভাই, আমি জানতে পারলাম একটু আগে।
একটু আগে জানতে পারলেন?
আমার সাথে কেউ বলেনি, সবাই জানে আর কি।
উনি কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
এই তো মাগরিবের আজানের একটু আগে।
হ্যাঁ ঠিক আছে।
একটু আগে।
ওই আমি নামাজ পড়ে এসে ওর সঙ্গে কথা বলছিলাম, বলার মোটামুটি 10 মিনিটের ভেতরে ওর এই কেসটা হয়েছে। বলার 10 মিনিট জাস্ট, আমার মোবাইল যা টাইমিং।
উনি কি করতেন? কি
উনি গাড়ি চালায়।
গাড়ি চালাতেন। ওনার কি কোনো শত্রুতা ছিল কোনো কারোর সঙ্গে?
গাড়ি চালায়, দিন আনে দিন খায়। হয়তো পেমেন্ট নিয়ে হতে পারে, গাড়ি ভাড়া গেছে, ভাড়ার টাকা চাতে গেছে, এইরকম হতে পারে।
টাকা নিয়ে ওইসব নিয়ে হতে পারে, নাই তো না।
বলতে পারবে না, মেয়ে লোকের ব্যাপার।
আমি তো কিছু বলতে পারবো না দাদা, আমার সামনে তো কিছু হয়নি।
এমনি আন্দাজে স্বামী
সম্বন্ধে ওরা কি
আপনি এখন কি চাইছেন কি?
আমি চাই সাজা হোক, আমার তার ফাঁসি দাও, দাও।
সাজা না, ফাঁসি হোক তাকে। পরিষ্কার কথা, ফাঁসি। কোনো মানবতা হবে না।
তার ফাঁসি দাও, আমার দুটো একটুখানি বাচ্চা, আমি কি করবো?
পুলিশ যেন টাকা না দেয়, কোনো মানবতা নেই।
আমার এই মেয়ে,
আপনার কয় ছেলে মেয়ে দিদি? কয়জন ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
আপনার নাম কি আর আপনার স্বামীর নামটা বলবেন?
স্বামীর নাম আমির মন্ডল।
আপনার নাম?
আমার নাম সামিরন খাতুন।